আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আপনাদের সাথে আছি আমি ডাক্তার আরমান ইসলাম। আমি আমার চ্যানেলটিতে বরাবরই চেষ্টা করি যৌনস্বাস্থ্য বিষয়ক টিপস দেওয়ার জন্য। তো আজকে ভিডিওটি তৈরি করছি হলো আপনার পুরুষের যে লিঙ্গের উত্থানজনিত সমস্যা এবং যাদের কাঙ্ক্ষিত সময়ের আগে দ্রুত বীর্যপাত হয়, এটির যে হরমোনাল কারণ, যে তিনটি হরমোন এর জন্য দায়ী হতে পারে, অর্থাৎ আপনি হয়তো চাচ্ছেন যে ডাক্তার দেখাবো না, একটু পরীক্ষা করে দেখব, তো তাদের জন্য মূলত আজকের এই ভিডিও। সেটি হলো আপনারা হসপিটালে গিয়ে নিজে নিজে কিন্তু এই হরমোনটি পরীক্ষা করে নিতে পারেন। সেই তিনটি হরমোন কি? একটি হলো পুরুষের সেক্স হরমোন টেস্টোস্টেরন। তো টেস্টোস্টেরন লেভেল যদি কমে যায় তাহলে পুরুষের লিঙ্গের উত্থানজনিত সমস্যা এবং দ্রুত বীর্যপাত হতে পারে। আর একটি হলো প্রোল্যাকটিন হরমোন। সেটি হলো দর্শক, আমাদের চোখের ঠিক পিছনে এবং মস্তিষ্কের সামনে মটরশুঁটি দানা মতো ছোট্ট একটি গ্ল্যান্ড আছে, যে গ্ল্যান্ডটির নাম হলো পিটুইটারি। এই পিটুইটারি গ্ল্যান্ড থেকে প্রোল্যাকটিন হরমোন রিলিজ হয়। আর এই প্রোল্যাকটিন হরমোন যদি বেশি রিলিজ হয় তখন তার লিঙ্গের উত্থানজনিত সমস্যা এবং দ্রুত বীর্যপাত হতে পারে। আর একটি হলো টিএসএইচ, অর্থাৎ থাইরক্সিন স্টিমুলেটিং হরমোন। আমাদের গলার এখানে একটি গ্ল্যান্ড আছে, গ্ল্যান্ডটির নাম হলো থাইরয়েড। আর এই থাইরয়েড গ্ল্যান্ড থেকে থাইরক্সিন রিলিজ হয়। আর এই থাইরক্সিন যদি বেশি মাত্রায় রিলিজ হয় তখন তাকে আমরা বলি হাইপারথাইরয়েডিজম, আর কম মাত্রায় যদি রিলিজ হয় তখন তাকে আমরা বলি হাইপোথাইরয়েডিজম। তাহলে টেস্টোস্টেরন, প্রোল্যাকটিন এবং থাইরয়েড এই তিনটি হরমোনের কারণে কিন্তু পুরুষের দ্রুত বীর্যপাত এবং লিঙ্গের উত্থানজনিত সমস্যা আসতে পারে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইবের পাশাপাশি বেল বাটনটি প্রেস করে দিবেন। ইনশাআল্লাহ তাআলা দেখা হবে আগামী ভিডিওটিতে। সবার সুস্থতা কামনা আজকে ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।